আল্লাহ এইগুনেরে এদায়ে দান করক যেন আর মোতে আর কারটিয়া মারি নাখায় খায় মুネン দুষ্ট লোকের মিষ্টি কথা দেখব এটাই স্বাভাবিক আগে বিশেষ লাগাবেলে টিয়ারে গিয়ে পাউ মেসেজ আড়াই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আপু আরাবু আছো তালে বাড়িতে টিনা 30000 হাটাইতাম যাই আনের নম্বরে ঢুকে গিয়েছে ভুলে কষ্ট করি একটু চেক করি চা না একগে মেসেজ গেছে আচ্ছা সাইয়েল মেসেজ আসে নি সাই জি মেসেজ তো আইছে এটা 30000 এর এত মানুষের বিদ্যে কিলে আর নাম্বারে টেয়া হারাইছে কইছি আপু ভুল করি এটা এখন চলে গেছে আনার নাম্বারে অনানে যদি টেয়া গুন হাড়াই দেন আর খুব উপকার হয় আর আনে একখান কাজ করে নে 30000 এ তুন 5000 টেয়া আমরা রাখি দি বাকি 25000 টেয়া আর বিকেশ নাম্বারে হাড়াই দেন বইন হিসাবে ধরে না নেরাই টেয়া দিছি আচ্ছা ঠিক আছে তবে হাড়ানি সিস্টেম তো আই জানি না কেন হাড়াই তুইব প্রথমে যে কোন একখান বিকেশ দোকানে যাবেন যাই আর এ নাম্বারে আপনি 25000 টেয়া হাড়াই দিবেন ইয়ের পরে যাই আয় যে তিরিশ হাজার হাড়াইছি ইগুন বাইর করিয়া লাইবেন বাইর করি হাস হাজার আপনি রাখি দিবেন বাকি পঁচিশ হাজার দোকানদারে দি দিবেন ঠিক আছে ভাইয়া চিন্তা করি নাই অনে যায় হারাই দিবে তাইলে শুনে নাই যে দোকানদারে যদি কারলাই হাটারে আনে করবেন আর বাইরের হাড়াইয়ের আন্নারে বন জোনটা কিয়া লাইসি বাইসে বাই হাজার থেকে আনারে গিফ্ট করছি বাও হাস হাজার থেকে দোকানদার ভাই আনে আরে নাম্বারে পঁচিশ হাজার কাটিয়া হারেন চাই এতটা হাড়ার কোনো সমস্যা নেই কি না বিপদ কি আর বাইয়ের লাগাই হাটে টেঙা গুণ আচ্ছা ঠিক আছে আগে টেয়া দেন ইয়াৰ মাৰি ইয়ের আনে কেনাও বিশেষ করে রেনে টেঙাই লইয়েছে আর না আগে সেই গুণ হাতাই দেন টেয়াই দিয়ে রানে রে আর আমরা তো লেনদেন আনে লগে করি আচ্ছা ঠিক আছে হাতাই দিয়ে রান্না নাম্বার কোন লন জিৰো নাম্বার বালা করি সান ঠিক আছে নি হরে বুল নাম্বারও চলি গেলাম দোষ নাই আর বোলা না নাম্বার জিকে দিছি ইগে এ টাকা পাঠানোর কন হাডাই দিছি মেসেজ সাকসেসফুল এবার টি আবার করেন ধরেন আর মোবাইল তো বাইর করিলন আর নেরে অ্যাকাউন্টে তো একটাও নাই একটু আগে না মেসেজ আইছে টি 30000 ডুইছ আনে বালা করি চেক করিছেন আর বালা করি চাইছেন নি গে তো অরিজিনাল মেসেজ নো ই প্রতারকে নিজে বানাই হাডাইছে আচ্ছা খারা নাই ভাই এই নাম্বার এক গে কল দি সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না অনেকে এরকম বাইরে টেয়া হাঁটাইছেন টেয়া ঢুকার হওয়ার অনেক মোবাইল বন্ধ করে দিছে আর বুঝবার বাকি নাই আন্না প্রতারকের খপ্পরে হচ্ছেন টেয়া দন সারা নেক ফাউল হইবেন না ও আল্লাহ এই মুহূর্তে এত টেয়া জুরি বানা দিবেন লাই কোন নাই হামুয়াই বাড়িতে খবর দেন কে আছে আন্না আইটি আদি ছুড়াই তো কোন বেশি সালাগি কইছেন অন নেটার মাসুল দেন এবার আরেক সিস্টেমে আরেকজন এর ফোন দেই চাই কিছু বাইর করুন জারি আসসালামু আলাইকুম আমি বিকাশ থেকে নাহিদ বলছি ওয়া আলাইকুম আসসালাম তোই বাজি তুই আরে কিল্লে ফোন দিছস আমাদের বিকাশে নতুন একটি আপডেট এসেছে তাই আমরা পুরনো অ্যাকাউন্টগুলো বন্ধ করে দিচ্ছি ও মানারা যে বন্ধ করবেন তো আর অ্যাকাউন্টেটেই আছে এইগুনের কি উপ টেনশন নেবেন না আমাদের কাজই হচ্ছে সমস্যা সমাধান করা কি তোইব কোন আমরা আপনার মোবাইলে এখন একটি কোড পাঠাবো আপনি দয়া করে কোড নাম্বারটি আমাদেরকে দিবেন তাহলে এখান থেকে আবার অ্যাক্টিভ করে দেব আপনার বিকাশ অ্যাকাউন্টটি ক আপনারা তো قناه কোড আইয়েনো এখনি দিচ্ছি দয়া করে একটু অপেক্ষা করুন এই মাত্র কোড নাম্বারটি গেল দয়া করে সংখ্যাগুলো আমাকে বলেন আইসেলন জিরো ওয়ান টু থ্রি ফোর ফাইভ ধন্যবাদ আপনাকে আপনার ভালোর জন্য একটি পরামর্শ দেই মাঝে মাঝে হয়তো প্রতারকেরা অফিসের লোক সে যে আপনাকে কল দেবে যদি কোড নাম্বার চায় দয়া করে পিন কোড নাম্বারটি কাউকে দেবেন না ঠিক আছে বাবা অনার মোবাইলে তে আছে গুনা সি অবশ্যই পারবেন আপনার নিকটস্থ যে কোনো একটি বিকাশ এজেন্টে গেলেই আপনার টাকাগুলো তুলে নিতে পারবেন দেরি করেন ঠিক হইতো নয় অনেসে মোবাইলে টে আগুন উঠাই আনি ইরে বাবা আর হুতো দশ হাজার গাটে হাটাইছে বিকে আসে টে আগুন একখানা তুলি দে চাই আচ্ছা এদিকে মোবাইল দেন না তুলি দিয়ে অ্যাকাউন্ট চেক করার পরে ওয়ানার অ্যাকাউন্টে তো কোনো টে আই নাই আর হুতো টে আড়াইবার হরে অফিসে তন হল ফোন দিছে তারপর অফিসে তন ফোন করছে ফোন করে কইছে আর অ্যাকাউন্ট নাম্বার ইগে বন্ধ হই যাইবো আই কোড নাম্বার দিতে মন হেতা করে কোড নাম্বার ইগে দিলে বলে আরে অ্যাকাউন্ট আর বন্ধ হইতো না আহারে আন্টি আনে কি ইচ্ছেন অফিসিয়ালারা কোনোদিন গ্রাহকের ফোন দিয়ে কোড নাম্বার চাইত নো এইরকম এক্সিডেন্টের প্রতারক আছে মানুষের কোড নাম্বার দিয়ে টিয়া বেগুন লই যায় তাইলে তো আই কোড নাম্বার দিয়ে অনেক বড় ভুল করছি জীবনে আর কোনোদিন এরকম ভুল করবেন না মনে রাখবেন অফিসে তুন ফোন দিয়ে কোনোদিন হেতারা পিন কোড চাইত না একটা জিনিস চিন্তা করলেই তো বুঝা যায় হেতারা তো কোম্পানির মালিক হেতাকে কম্পিউটারে আন্নের নাম্বার ইগে দিলেই তো আনের অ্যাকাউন্টের বিস্তারিত চলিয়ে গিয়ে তাইলে আবার কোন হেতারা কিনলে আনের কাছে পিন কোড চাইবো আসলে বাবা ভুল করিয়ে লেছি না আর কোন টাইমে কেবুলার করতেন না টিয়া আরো কমাইতো এবু এবার আরেক মক কেলেরে ফোন দি